মানুষের জীবনে যাই হোক না কেন, প্রাকৃতিক দুর্যোগ বলেন আর হাজার অসুস্থতা বলেন, সব কিছুর মধ্যে কিন্তু মানুষকে একই নিয়মে চলতে হয়, খেতে হয়, সব কিছুই করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সে দোয়া করি। দূরের কাছে সবাইকে মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এই তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখেন আমাদের পুকুরটা একদম পানিতে শুধু আরোই ভরে যাচ্ছে, মানে পুকুরটা ভরে যাচ্ছে পুরোপুরি, চারপাশটা বৃষ্টিতে যেন অন্যরকম হয়ে আছে। এই তো আমি এখানে রান্না শুরু করে দেবো, বাইরে রান্নার কোনো উপায় নেই। আসলে আমি তো অসুস্থ, তো বাইরে গেলে ভিজে যাবো, তাই জ্বরটা আরও বেড়ে যাবে, সেজন্য বাইরে আর যাবো না, ঘরেই রান্না করে নিব। ঘরে রান্না করার মতো সব রকম ব্যবস্থা আছে। তো এই তো রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, সাথে একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো, ধনে জিরার গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে মেখে এখানে আমি তিনটা ডিম দিয়ে দিয়েছি। আজকে ডিম রান্না করব। আসলে জ্বরের মুখে কিছু খেতে ইচ্ছে করতেছে না, ব্লাড ইনফেকশন আসলে অনেক খারাপ। ব্লাড ইনফেকশন হলে আসলে শরীরের এক বিন্দু শান্তি লাগে না, কোনোভাবেই ভালো লাগে না, তো কিছু খেতে ইচ্ছে করতেছে না কোনোভাবে। তাই ভাবছিলাম আজকে এমন কিছু রান্না করে যেহেতু একটু খেতে মন চায়। তো এই তো এখানে আমি ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি। তো ডিমটাকে কাঁচা থাকতে থাকতে আমি এভাবে একটু সাইড করে নিয়ে একটু কেটে কেটে নিব। আসলে এভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। যদি কোনো আপু এভাবে রান্না করে থাকেন অবশ্যই বুঝতে পারবেন কতটা মজার হয়। আর যদি কেউ রান্না না করেন তাহলে কিন্তু একবার দেখে নিতে পারেন, একদম খারাপ হবে না, ভালোই হবে। তো এই তো আমি ডিমটাকে একটু এভাবে কেটে কেটে নিয়ে নিচ্ছি, একটু কাঁচা থাকতে করে নিচ্ছি, যেহেতু এটাকে রান্না করবো তাহলে কিন্তু এভাবে নিলে কোনো সমস্যা নাই। তো এই তো সবগুলো কেটে নিচ্ছি আর একটু উল্টে পাল্টে এখন উঠিয়ে নিচ্ছি। বৃষ্টির কারণে কোথায় বেরোতে পারতেছি না, আমার ইঞ্জেকশনগুলো দেওয়া হচ্ছে না, একদম ঘরের মধ্যে থাকতে হচ্ছে, কিছুই করতে পারতেছি না। আর যতটুকু অসহ্য লাগতে সবটুকু লাগতেছে, এতটাই খারাপ লাগতেছে। তো এই তো ডিমটা নিয়ে নেওয়ার পরে এখানে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। এই তো একটা পাতিলে কিছুটা তেল, পেঁয়াজ, একটু শুকনো মরিচ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, যেটা একটু সুঘ্রাণ আসে, একটু খেতে ভালো লাগে সেজন্য। আর সাথে আমি একটু বড় বড় সাইজ করে মাংসের মতো টুকরা করে একটু আলু কেটে নিয়েছি। এই তো দেখুন, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়ে একটু নেড়ে ছেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো একটু ভাজা করে নেব। তো এই তো ভাজা করে নিয়েছি। এটা কিন্তু ঢাকার মধ্যে কিন্তু এটা প্রায় হাফটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো অর্ধেকটা সেদ্ধ হওয়ার পর এখানে আমি কিছুটা একটু রসুন আর পেঁয়াজ পেস্ট দিয়েছি, সাথে একটু আদা সহে দু চামচের মতো দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা কম, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। সাথে একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। লবণটা যেহেতু আগেই দিয়েছি, আর খুব বেশি মশলা দিতে মশলা দিতে হয় না, এমনিতেই কিন্তু ভালো লাগে। আর এই তো এখানে জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ সব কিছু কিন্তু একসাথে গুঁড়ো করে নিয়ে আমি এটাকে রেখেছি। তো এখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিছি, খুব বেশি আর দিতে হবে না। তো মশলা দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো নর্মাল একদম ডিম আগুন এটাকে একদম আরও ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়েছি, মশলাটা যেন ভালোভাবে আলুর ভিতরে ঢুকে। তো মশলার মাঝে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটাকে একটু আমি আর একটু সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন আলুটা একবারে হয়ে গেছে। তো আলুটা যখন হয়ে গেছে সাথে কিছুটা কাঁচামরিচ কুচানো আর ওই যে যে ডিমটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিলে এটা কিন্তু হয়ে যাবে।
আসলে এই রান্নাটা কিন্তু একদমই ঝটপট, একদম কম খরচে খুব শর্টকাটে করা যায়, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো যে আপু ভাইয়াগুলি আমার ভিডিওগুলি দেখেন, অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমি পাশে থাকি সেটাও কিন্তু বুঝতে পারেন। এই তো রান্নার লাস্ট লুকটা দেখেন, আসলে অনেক মজার হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর বাইরে দেখেন কেমন বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই তো আমি যেহেতু আপনাদের সাথে পুরো দিনের ব্লগটা শেয়ার করি, তাই আমার খাওয়াটাও সবসময় শেয়ার করে নিই। এই তো কিছুটা ভাত নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিব। তো এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে, অনেক ভালো লাগছে। তো বৃষ্টির দিনে কিন্তু এটা কিন্তু খারাপ লাগে নাই, অসুখের মুখেও কিন্তু অনেক ভালো লাগছে। তো বাসায় একটু একদিন এটা দেখতে পারেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।